2020 সালে ছেলে কবিরের জন্ম হয়। এতদিন এক সন্তান আর কাজ সমানভাবে সামলেছেন, তবে এবার বাড়ছে দায়িত্ব, কারণ দ্বিতীয় সন্তান আসতে চলেছে কোয়েলের। সুখবর শেয়ার করেছেন অভিনেত্রী তার সোশ্যাল মিডিয়া পেজে। কোয়েল লিখেছেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে, খুব জলদি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের থেকে ভালোবাসা আর শুভকামনার প্রয়োজন এই সময়। সঙ্গে হাত জোর করে ও রেড হার্টের ইমোজিও দেন তিনি। আর হ্যাশট্যাগ জুড়ে নেন লাভ, লাইক, ব্লেসিং আর ব্লিস। যে ছবিটি শেয়ার করে কোয়েলের সুখবর দিলেন সেটিতে দেখা গেল তাকে, নিসপাল সিং এবং কবিরকে। কোয়েলের এই পোস্টে মন্তব্য করলেন জিৎ। অভিনেতা লিখলেন, অসাধারণ, এই পরিবারের সকলকে অনেক শুভেচ্ছা। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত লিখেছেন, শুভেচ্ছা, খুব খুশি হয়েছি। পরমব্রত চট্টোপাধ্যায় লেখেন, অনেক শুভেচ্ছা তোমাকে ও নিসপালকে। শুভেচ্ছা জানিয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, নুসরাত জাহান, মিমি চক্রবর্তী, মৌনি রায়ও। 2013 সালের 1 ফেব্রুয়ারি নিসপাল সিং রানকে বিয়ে করেন কোয়েল। এরপরে 2020 সালে বিবাহবার্ষিকীর দিনই ঘোষণা করেন মা হতে চলেছেন। এরপরে 2020 সালের 5ই মে কোয়েল নিসপালের কোলে আলো করে আসে কবির। ছেলের সাথে ছবি ভিডিও মাঝে মধ্যে শেয়ার করে নেন কোয়েল সোশ্যাল মিডিয়ার পেজে। তাদের একসাথে দেখতে খুব পছন্দ করেন সোশ্যাল মিডিয়ার ভক্তরা। আর এবার সেই পোস্ট আরও আকর্ষণীয় করে তুলবে কোয়েলের দ্বিতীয় সন্তান। যদিও কবে দ্বিতীয় সন্তান আসবে কোলে তা এখনও জানাননি তিনি, তবে আশা রাখা যাচ্ছে 2025-এর শুরুতেই দেখা মিলবে মল্লিক ও সিং পরিবারের নতুন সদস্যের। কাজের সূত্রে মুক্তির অপেক্ষায় অভিনেত্রীর দুটি ছবি। নিতিন মাসির কাজ শেষ করেছেন আগস্ট মাসের, আর ছবির অ্যাকশন দৃশ্যের শ্যুটের সময় হাত ভেঙে গিয়েছিল তার, তবে ব্যথা সহ্য করেও সেই সময় কাজ করেছিলেন তিনি। সঙ্গে বহুদিন বাদে তিনি বাবা রঞ্জিত মল্লিকের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন। ছবির নাম স্বার্থপর। এই ছবিতে কোয়েলের উকিলের ভূমিকায় থাকছেন রঞ্জিত মল্লিক, অর্থাৎ পর্দায় বাবা মেয়ে নন তারা। স্বার্থপর পরিচালনার দায়িত্বে থাকছেন অন্নপূর্ণা বসু। দাদা বোনের মধ্যে চলা সম্পত্তির মামলা হতে চলেছে এটি। কোর্টরুম ড্রামা ঘরানার ছবির মুক্তির তারিখ এখনও ঘোষণা করা হয়নি।